তো বন্ধুরা, যদি তোমাদের ফোনে ওয়াইটি স্টুডিও ডাউনলোড করা নেই, তাহলে ঝটপট এক্ষুনি ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে ফেলো। তার কারণ আমি তোমাদের বলছি, ওয়াইটি স্টুডিও যদি তুমি ডাউনলোড না করো তোমার ফোনে, তাহলে তুমি কখনোই বুঝতে পারবে না যে তুমি সঠিক রাস্তায় হাঁটছো না ভুল রাস্তায় হাঁটছো। অর্থাৎ তুমি রিলস বানাচ্ছ, ভিডিও বানাচ্ছ, সেগুলোতে তুমি দেখছো যে পঞ্চাশটা ভিউজ এসছে বা চল্লিশটা ভিউজ এসছে বা দুটো লাইক এসছে, একটা কমেন্ট এসছে, এই সবগুলো দেখতে পাচ্ছ। তার বাইরে তুমি কিন্তু আর কিচ্ছু দেখতে পাচ্ছ না যে ভিউয়ার্সরা তোমার কোন কোন ভিডিওগুলো বেশি পছন্দ করছে, তারা তোমার কাছ থেকে কি দেখতে চাইছে, কি আশা করছে, তারা কতক্ষণ তোমার ভিডিওটা দেখছে, এগুলো কিচ্ছু তুমি বুঝতে পারছো না। তো এগুলো সব বুঝতে গেলে তোমাকে অবশ্যই ওয়াইটি স্টুডিও ডাউনলোড করতেই হবে। আর ওয়াইটি স্টুডিওতে গিয়ে তুমি যেগুলো দেখবে, যেগুলো মানে তোমার দেখা প্রয়োজন, সেগুলো কি কি দেখবে আর কি কি দেখলে তোমার সুবিধা হবে, সেগুলো বলার জন্যই কিন্তু আজকের ভিডিওটা আমি বানিয়েছি। তো প্রথমেই ওয়াইটি স্টুডিওটা তুমি ডাউনলোড করে নাও, আর তারপর ওয়াইটি স্টুডিওতে গিয়ে তুমি দেখো যে ভিউয়ার্সরা তোমার কাছ থেকে কীরকম ভিডিও আশা করছে, কীরকম ভিডিও বা কীরকম রিল তোমার কাছ থেকে তারা দেখতে চাইছে, মানে তাদের কোনটা ভালো লাগছে। আর তাদের যেটা ভালো লাগছে তোমার কাছ থেকে দেখতে, তুমি কিন্তু সেই অনুযায়ী ভিডিও বানাও এবং সেই অনুযায়ী তুমি কিন্তু ঠিক একটা কন্টেন্টেই তুমি থাকো, মানে মিক্সড কন্টেন্ট করো না। মানে তুমি যেরকম কন্টেন্ট বানাও সেরকম কন্টেন্টেই থাকো, অন্য কোনো রকম মানে কন্টেন্ট করতে যেও না। তো ওয়াইটি স্টুডিওতে গিয়ে তুমি প্রথমেই দেখবে যে একটা ছোট্ট সিগন্যাল যদি তোমার ওয়াইটি স্টুডিওতে চলে এসেছে, যেটার কালার হবে বেগুনি কালার, আর যেটা ছোট্ট বক্সের মতো দেখতে হবে চার কোনা, আর তার মাঝখানে একটা রাইট চিহ্ন থাকবে, আর তার ঠিক এই পাশে লেখা থাকবে your weekly recap. তো সেখানে গিয়ে তুমি যখনই টাচ করবে তখনই দেখবে যে তোমার উইকলি রিক্যাপ, যেগুলো তুমি পুরো সপ্তাহের মধ্যে কী কী রিলস বা ভিডিও ছেড়েছো, তো সেগুলো গিয়ে তুমি দেখতে পারবে যে দর্শকরা তোমার কোন কোন ভিডিওটা মানে একেবারে পুরো ছবি সমেত দেখা দেবে যে কোন কোন ভিডিওগুলো দর্শকদের খুব ভালো লেগেছে তোমার। তো যেগুলো যেগুলো দেখা যাবে, তো সেই রকমই কিন্তু তুমি মানে কন্টেন্ট বানানোর চেষ্টা করবে। আর তারপর হচ্ছে গিয়ে আরও কিছুদিন পর যখন তোমার চ্যানেলটা একটু গ্রো করবে, তখন দেখবে তোমার ওয়াইটি স্টুডিওতে আরেকটা সিগন্যাল দেখা দেবে, আর যেটার কালার হবে হালকা ব্লু কালার, সেটাও ঠিক দেখতে চারকোনা বক্সের মতো, আর মাঝখানে একটা টিক টিক চিহ্ন থাকবে, আর তার ঠিক এই পাশে লেখা থাকবে your monthly recap, যেটা গত রাত্রিবেলায় আমার ইউটিউব মানে ওয়াইটি স্টুডিওতে এসেছে। তো আমি সেই সিগন্যালটা দেখে মানে ওই যে ব্লু কালারের হালকা ব্লু কালারের যে বক্সটা, সেখানে টাচ করে দেখলাম যে আমার মানে মান্থলি যে আমার রিলসগুলো ছিল, তো সেগুলো মানে দর্শকরা আমার কোন কোন রিলসগুলো খুব ভালোভাবে মানে দেখেছে, বা তারা আমার কাছ থেকে কি কি দেখতে চাইছে, কোন কোন ভিডিওগুলো আমার, কোন কোন রিলগুলো আমার তাদের খুব ভালো লাগছে, তো সেগুলো কিন্তু সব দেখা যাবে ওই বক্সের মধ্যে টাচ করলেই। আর তোমাকে কিন্তু সেই রকমই ভিডিও বানাতে হবে এবং রিল বানাতে হবে যেগুলো ভিউয়ার্সরা তোমার কাছ থেকে মানে দেখতে চাইছে। তো এইটা বলার জন্যই কিন্তু আমি আজকের ভিডিওটা বানিয়েছি যে যদি তোমাদের ওয়াইটি স্টুডিও ডাউনলোড করা না থাকে, আজকেই ওয়াইটি স্টুডিও ডাউনলোড করো।
আর অবশ্যই ওয়াইটি স্টুডিওতে গিয়ে তুমি এটা দেখো যে তোমার ওয়াইটি স্টুডিওতে এই সিগন্যালটা এসেছে কিনা। যদি এই সিগন্যালটা আসে, যেটা তোমাদের আমি বললাম, প্রথমেই দেখবে আসবে বেগুনি কালারের একটা সিগন্যাল, যেটার মাঝখানে টিক চিহ্ন থাকবে, ওটা টাচ করলেই তুমি সমস্ত কিছু দেখতে পারবে, তোমার উইকলি রিক্যাপগুলো সমস্ত কিছু দেখাবে। আর সেই অনুযায়ী তুমি কিন্তু সেরকমই কন্টেন্ট বানাবে। আর তারপর আরেকটু যখন তোমার চ্যানেলটা গ্রো করবে তখন দেখবে আরেকটা সিগন্যাল তোমার ওয়াইটি স্টুডিওতে দেখা যাবে, যেটা হবে হালকা ব্লু কালারের, আর সেটাও ঠিক চারকোনা বক্সের মতো মাঝখানে একটা টিক চিহ্ন থাকবে, তার এই পাশে থাকবে your monthly recap. তো এই দুটো সিগন্যাল যদি তোমার ওয়াইটি স্টুডিওতে চলে আসে বা চলে এসেছে, তাহলে জানবে তোমার চ্যানেল মানে গ্রো হওয়ার থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। আর তোমার যা যা কিছু দরকার, যা যা তুমি বুঝতে পারছো না, সেগুলো তুমি ওয়াইটি স্টুডিওতে গেলেই সব কিছু বুঝতে পারবে। মানে তোমার ওরাই সব বলে দেবে যে তোমাকে কীরকম ভিডিও বানাতে হবে, ভিউয়ার্সরা তোমার কাছ থেকে কীরকম ভিডিও দেখতে চাইছে, বা তারা কোন কোন টাইম তোমার ভিডিও দেখে, তারা কোন কোন সময় অ্যাক্টিভ থাকে তোমার ভিডিওতে, সমস্ত কিছু জানতে তুমি পারবে ওয়াইটি স্টুডিওতে গিয়ে। তোমাকে কারো কাছে কিচ্ছু জানতে হবে না। যদি কিছু জানারই থাকে, যদি ওয়াইটি স্টুডিওতে গিয়েও যদি কিছু বুঝতে না পারো, তাহলে তুমি অবশ্যই গুগলে সার্চ করবে। তো যাই হোক, এই কথাগুলো বলার জন্যই আজকের ভিডিওটা বানিয়েছিলাম। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর যদি আমার কাছ থেকে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।